সাধারণ কিছু নিয়ম যা জানা না থাকলে বড় বিপদে পড়তে পারেন আপনি অথবা আপনার প্রিয়জন। এক নম্বর, গ্যাস সিলিন্ডারের সঙ্গে যে রবার পাইপটি থাকে সেটিতে আইএসআই ছাপ থাকা বাধ্যতামূলক। কিন্তু তার সঙ্গে আরও একটি বিষয় খেয়াল রাখুন, গ্যাসের পাইপটি যেন দৈর্ঘ্য এক থেকে দেড় ফুটের বেশি লম্বা না হয়, সেক্ষেত্রে পাইপ পরীক্ষার সময়ে অসুবিধা হবে। দুই নম্বর, রেগুলেটরের নজলটি যাতে পাইপ দিয়ে ভালো করে কভার করা থাকে তা লক্ষ্য রাখুন। গরম বার্নারের সঙ্গে যাতে গ্যাসের পাইপ কোনোভাবে লেগে না থাকে তা খেয়াল রাখুন। তিন নম্বর, পাইপটি নিয়মিত ভেজা কাপড় দিয়ে পরিষ্কার করুন, কিন্তু ভুলেও সাবান জল ব্যবহার করবেন না। দুই বছর অন্তর অবশ্যই পাইপটি বদলে ফেলুন। চার নম্বর, পরিষ্কার রাখার জন্য গ্যাসের পাইপটিকে কোনো রকমের কাপড় বা প্লাস্টিক জাতীয় জিনিস দিয়ে মুড়ে রাখবেন না, সেক্ষেত্রে পাইপ ফেটে গেলে বা লিক হলে ধরা পড়বে না। পাঁচ নম্বর, গ্যাস লিক হচ্ছে বুঝতে পারলে বাড়ির কোনো ইলেকট্রিক অ্যাপ্লায়েন্স অন করবেন না। ওভেন, রেগুলেটর বন্ধ করে জানালা দরজা খুলে দিন। ছয় নম্বর, গ্যাস লিক করার পরে যদি কিছুক্ষণের মধ্যে গন্ধ না হয় তাহলে গ্যাস ডিস্ট্রিবিউটরের অফিস বা হেল্পলাইন নম্বরে ফোন করুন উনিশ শূন্য ছয়। সিলিন্ডার থেকে রেগুলেটরটি আলাদা করে দিন। সিলিন্ডারের মুখে সেফটি ক্যাপও পরিয়ে দিতে পারেন। সাত নম্বর, খালি সিলিন্ডার থেকে গ্যাসের রেগুলেটর খোলার সময় আশেপাশে কোনো মোমবাতি, প্রদীপ জাতীয় জিনিস যাতে না জ্বলে তা খেয়াল রাখুন। আট নম্বর, একটি ঘরে দুইটি সিলিন্ডার রাখার জন্য অন্তত দশ বর্গ ফুট জায়গা থাকা জরুরি। এমন জায়গায় সিলিন্ডার রাখবেন না যেখানে সহজেই তা অতিরিক্ত গরম হয়ে যেতে পারে। নয় নম্বর, সিলিন্ডারের উপরে কখনোই কোনো কাপড় বা বাসন ইত্যাদি রাখবেন না। দশ নম্বর, গ্যাসের ওভেনটি সব সময়ে সিলিন্ডারের অন্তত ছয় ইঞ্চি উপরে রাখুন। ওভেনের উপর যাতে সরাসরি হাওয়া না লাগে সেদিকে লক্ষ্য রাখুন। আশা করি সবাই সতর্ক হবেন এবং সুন্দরভাবে জীবনযাপন করবেন। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।